Hello, good morning, welcome to my channel, welcome to my new blog. আশা করছি তোমার প্রত্যেকে ভালো চলেছে। নতুন ভিডিও নিয়ে সকাল সকাল লেবু জল নিয়ে বসে পড়েছি। এখন বাজে হচ্ছে 8:45। আর সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে রথযাত্রা উপলক্ষে বাড়িতে তো নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে, তবে শুনলাম নাকি মাছ খেতে হয় আমাদের বাড়িতে, জানি না, উদ্ভট উদ্ভট নিয়ম সব। তো লক্ষ্মী পুজোতে এরকম কার কার বাড়িতে আছে, লক্ষ্মী পুজোর দিনও লক্ষ্মী পুজো দিয়ে পরে ইলিশ মাছ দিয়ে বউদের ভাত খেতে হয়, তো মাছ ভাত খেতে হয়, মানে ইলিশ মাছটা দিয়ে খেতে হয়, কিন্তু মাছ ভাত খেতে হয়। এবার যারা ইলিশ মাছ অনেকেই তো হয় না, তো তখন এমনি মাছ ভাত খেলে হয়। আমাদের লক্ষ্মী পুজো দিয়ে উঠে মাছ ভাত দিয়ে বউরা ভাত খাবে। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো আজকে নিরামিষ রান্নার প্ল্যানিংটা অনেকদিন আগে থেকেই করে রেখেছিলাম যে আজকে পুরোটা নিরামিষ করব, তো তারই প্রিপারেশান চলছে ওদিকে। তো একবার চল তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি, তার আগে আমার ঠাকুরঘরটা দেখে নাও। এদিকে হচ্ছে আমার এই ঠাকুরঘর, এই যে প্রচুর মানে কি বলবো, আমার গলা শুনে বুঝতে পারছো সবে ঘুম থেকে উঠেছি। তো সব ঠাকুরকে মোটামুটি মালা পরিয়েছে, শুধু সরস্বতী ঠাকুরটা পাইনি। তো আমি মাকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম যে কটা মালা আনবো। এখানে বড় মার জন্য একটা মালা এনেছি, এদিকে দক্ষিণাকালী, দক্ষিণেশ্বরের যে কালী ঠাকুর, সেই কালী ঠাকুরের জন্য একটা এনেছি। এদিকে দাদু ঠাকুমা, দিদা দাদু, ওদিকে আমাদের রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ আমার। আর এইখানে হচ্ছে আমার গণেশ ভাই, এই যে দেখো, এই যে গণেশ ভাই, গণেশ ভাইকেও, গণেশ ভাইয়ের জন্য নিয়ে এসেছি, আর মহাদেবের জন্য তো আছেই। শুধু সরস্বতী ঠাকুরটা পাইনি, এটা একটু কষ্ট লাগলো মা যখন বললো। সকাল সকাল আজকে টিফিন হচ্ছে দই বড়া। তো চল খেয়ে নি।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it.
এদিকে পুরো ঘেমে গেছি, বুঝেছি কি অবস্থা চোখ মুখে। আর এখন সবে রান্না বান্না বসেছি, আলু ভাজা হচ্ছে, চাটনি হয়ে গেছে, আর পাঁপড় ভাজা হয়ে গেছে। আমি চাটনিটা দেখাচ্ছি তোমাদের। এখানে হচ্ছে যে আমের চাটনি, আম আর টমেটো দিয়ে চাটনি করেছে। আর এখানে এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, পনির কাটা রয়েছে, এখানে এক আলু রয়েছে, আর এখানে আলু ভাজা হচ্ছে। চল এর এখনো সবে ঘুম ভাঙলো। তো কটা বাজে দেখো ঘড়িতে, 12:30। কি সুন্দর। মোটামুটি অনেক কিছু হয়ে গেছে রান্না। রান্না বলতে কিছু হয়নি, সব ভাজাভুজি হয়েছে। এখানে এঁচোড়টা সেদ্ধ করে ভেজে নিয়েছি, এঁচোড়টা হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে পনির কাটা রয়েছে, দেন এখানে পনিরের আলু ভাজা হয়ে গেছে, এখানে সয়াবিন সেদ্ধ করা রয়েছে, জাফরান দিয়ে দুধ গোলানো রয়েছে, এদিকে দুধ রাখা আছে আর একটা। আর এইখানে এই যে রাইস হয়ে গেছে, এইটুকু না রাইস এখানেও রয়েছে। এখানে তো চাটনি পাঁপড় রয়েছে। এবার বলি মশলাটা কী কী দিয়ে করেছে আপনি বলে এত ডিপ কালার এসছে কী করে, আর এত তেল। হ্যাঁ ভাই, তেলটা একটু বেশি হয়ে গেছে, তেলটা পরে কমিয়ে দেবো। আর কালারটা এসছে আমি তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে গেছে হচ্ছে বিরিয়ানি মশলা, যেটা আমার হোমমেড। আমি তোমাদের আমার রেসিপি দেওয়া রয়েছে এই মশলাটা, তোমরা চাইলে দেখে আসতে পারো, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর রয়েছে টমেটো বাটা, আদা বাটা, এটা পুরোটাই নিরামিষ হচ্ছে। টমেটো বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ, ধনে জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আমার গোলমরিচ গুঁড়ো খুব ভালো লাগে। আর তেলটা আমি সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে দিয়েছি, ঠিক আছে? তো সেই কারণে আমি তেলটা একটু কমিয়ে নিই, দাঁড়াও। এই যে তেল দেখেছো কতটা ছেড়েছে, এই যে। আর এখানে বাকি তেলটা তোলা রয়েছে। এর মধ্যে আমি ফোড়ন দিয়েছি তেজপাতা আর এলাচ, এই দুটো ফোড়ন দিয়েছি। আর ভাতে তো লবণ দিয়েছি, ঘি দিয়েছি, তারপর লেবু দিয়েছি আর গরম মশলা দিয়েছি, দিয়ে ভাতটা করেছি, মানে ভাতের জলে ওগুলো ফোড়ন দিয়েছি। আর এখানে এটা ফোড়ন দিয়েছি। মশলাটা ভালো করে কষে আসলে আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা সেদ্ধ হয়নি, আলুটা সেদ্ধ হতে হবে। চলো রান্না আপাতত, বাবা 1:30 বেজে গেছে।
মিস্ত্রি আছে তাহলে মাটির মিস্ত্রি তো সবাই পারে না।
এখন পোস্তটা বাটা হবে। আর মা পোস্তটা ভিজিয়ে রেখেছো?
না না, শুকনো অবস্থা বেটে তারপর যাবো, তাহলে কালো নিয়ে যাবে।
শুকনো পোস্ত আমি বুঝি না, পোস্ত বাটাটা মার ডিপার্টমেন্টেই থাকে, ওটা মা করবে। আর আপাতত মশলা কষিয়ে আলু আর সয়াবিন প্লাস এঁচোড় তিনটে একসঙ্গে বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়ে ওটা সেদ্ধ হোক। হওয়ার পরে তারপর ওটাকে নামিয়ে নিয়ে লেয়ারিং করবো, সবটাই তোমাদের দেখাবো। আর হাঁপিয়ে গেছি আমি জাস্ট। তো চলো দেখতে থাকো। এদিকে বিরিয়ানি লেয়ারিং করে পুরো মানে আমি দমে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পনিরের জন্য গ্রেভি রেডি। পনিরের গ্রেভিতে দিয়েছি টমেটো, আদা আর লঙ্কা আর জিরা, গোটা জিরা, এটাকে ফোড়ন দিয়েছি, ফোড়ন বলছি বেটে দিয়েছি। আর ফোড়নে গোলমরিচ দিয়েছি, গোটা গোলমরিচ। তো চলো এটা কষিয়ে নিই, আর এদিকে এটা হতে থাক, এটা খুলে তোমাদেরকে আমি দেখাবো। কটা বাজে রে?
1:45 বাজে, এই 2:10 বাজে, আমার মাথা খারাপ হয়ে গেছে। স্নান হয়নি এখনো, স্নান করবো। আজ সকালবেলা খেলাম তো দই বড়া, তারপরে তো মানে আমার গ্রিন টি খাওয়া হয়নি, গ্রিন টিটা খেয়ে নিই। তো খেয়ে দে আর বাকি যেটুকু রান্না আছে করতে বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট মতো লাগবে পনিরটা করতে, কারণ আলুটা ভাজা রয়েছে। আর পনির আমি ভাজি না, পনিরটা আমি নর্মালি মানে দিয়ে দিই, ওটা আমার বেশি টেস্টি লাগে। ভাজলে না কীরকম শক্ত শক্ত হয়ে যায়, সেই কারণে। গ্রিন টিটা দিয়েছে অনেকক্ষণ। তো চল, এদিকে আমার পনির রেডি হয়ে গেছে। এই হচ্ছে আজকের পনির। হ্যাঁ, পনিরের নাম জানি না বাবা, পোস্ত আর ইয়ে দিয়ে, টমেটো দিয়ে, আদা দিয়ে করেছি। এই হচ্ছে পনির, উপরে লাস্টে ধনে পাতা আর কাসুরি মেথি দিয়েছি। তো চলো, এদিকে রান্না কমপ্লিট, এদিকে এটাও কমপ্লিট। এটাকে এখন ভাঙা হবে। চলো দেখি, এখানে এই যে লেবেলিং খোলা চলছে। মা গন্ধটা ভালো বেরিয়েছে মা। আমাদের দোতলা রথ, এইখানে একটু বাতাসা দিয়েছি। আর এই কেকটা আমি বানিয়েছি কালকে, মানে কালকে আমার অর্ডার ছিল, তো অর্ডার থেকে বানিয়েছি। আর আমি তো পিওর এগলেস কেক বানাই, যার কারণে আর পুরো নিরামিষভাবে হয়, যাতে ঠাকুরকেও দেওয়া যায়। এদিকে দাদু দিদা সবার তো দেখালাম সকালবেলা সব সাজানো হয়েছে। আমি স্নান করে এসে রথটাকে সাজালাম সুন্দর করে, ফুলের মালা টালা দিয়ে সাজাবো। কিন্তু কালকে আমার ফুলের মালা আমি যা এনেছি এমনি শর্ট পড়ে গেছে। তো জুঁই ফুলের মালা আনার কথা ছিল, বোনকে বারবার করে বললাম উঠে তাড়াতাড়ি যা, ও উঠতে উঠতে বেলা 12 12:30 বাজছিল, কারণ আমি আজকে বেরোবো না বলেইছিলাম। আমার সকাল থেকে রান্নাবান্নার প্ল্যানিং ছিল যে পুরো রান্নাবান্নাটা আমি করবো, তো রান্নাবান্নাগুলো করলাম। আর সকালবেলা আরও সকালে বসিয়ে দিলে ভালো হতো, কিন্তু মানে মাও পুজো দিয়ে উঠেছে, আজকে রথের পুজো, তো পুরো পুজোটা দিয়ে উঠলো, উঠে টাইম লাগে। আর আমি একেবারে স্নান করে উঠে তারপর ঠাকুর ঘরে যাবো, রান্না করে স্নান করি। সব সময় আমার রান্না করার পর স্নানটা করলে আমার মনে হয় যেন ফ্রেশ, আমার আর কোনো ইয়ে নেই। তো শ্যাম্পুও করলাম, চুলের অবস্থা দেখো। আমি জাস্ট কোনোরকম স্নান আর শ্যাম্পুটা করে পুজো দিতে এসে, কেন অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে প্রায় 4টে বাজে, 4টে বাজতে 20 মিনিট বাকি, মানে বুঝতেই পারছো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে আমার। আর দেখতে থাকো সবটা, হয়তো পুরো রেসিপি শেয়ার করতে পারিনি, যদি তোমরা চাও তো পুরো রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করবো। আর এখন চলো, পাম ভরে গেছে, চলো চলো চলো, আমার লাঞ্চ রেডি। আমি এখানে আলু নিইনি, কারণ এখানে আলু নিয়েছি, এই যে 4 টুকরো আলু নিয়েছি। আমি আলু খাই না এখন, একদমই খাই না, অনেকদিন পরে আমি আলু খাচ্ছি। আর এখানে এই যে এঁচোড়, সয়াবিন, পাঁপড়, আর এটা হচ্ছে লঙ্কার আচার, যেটা আমার খুব ফেভারিট। ফেভারিট বলতে আমার আচার খেতে খুব ভালো লাগে। আর বাবা একদিন মিক্স আচার ছিল, মিক্স আচার শেষ হয়ে যাওয়ার পরে বাবা আজকে এটা লঙ্কার আচার নিয়ে এসছে। এদিকে রয়েছে সয়াবিন। তো এই হচ্ছে পুরো খাবারটা, চলো খেয়ে নিই। তো সবাইকে জানাই গুড ইভিনিং। দুপুরবেলা বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছে, হয়ে এখন তারপরে একটু রেস্ট নেওয়া হয়েছে। আচ্ছা, রাতের খাবার কি আছে মা? রুটি আর আম দুধ, তাই তো মা? রুটি আম দুধ আমাদের রাত্রের খাবার আজকে। রাত্রে তো এখন রাইস খাওয়া পুরো বন্ধই করেছি, ভাত খাই না, রাত্রে রুটিই খাই। সকালেও তাই, শুধু একবেলা ভাত খাই। তাও আজকে ভাতের পরিমাণ প্রচণ্ড বেশি হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি আজকে বিরিয়ানি করেছি তো অনেকদিন পর লোভ সামলাতে পারিনি, তো আজকে ভাতের কোয়ান্টিটি অনেকটা হয়ে গেছে, আমি এত ভাত খাইই না। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:10। এখন সবাই মিলে যাব রথের মেলায়। প্রচণ্ড এক্সাইটেড, কারণ আগের বছর রথে আমরা এখানে ছিলাম না। সবার কাছে শুনেছি, এ বলছে রথের মেলায় গেছি, ও বলছে রথের মেলায় গেছি। আর তো আগের বছর সবাইকে বলছিলাম যে গেছিস যখন আমার জন্য কিছু নিয়ে আসতে পারতিস। হ্যাঁ, আমার মেলায় গেলে আমার নিজের খুব মানে একটু কানের কিনবো বা একটু ফুচকা খাবো, একটু ঘুগনি খাবো, এটা কিনবো ওটা কিনবো, আমার এটা খুব ভালো লাগে। আর আমাদের মধ্যমগ্রাম কালীবাড়িতে রথের মেলা বসে, আরেকটা মেলা বসে যেটা বারাসাত রথতলায়, তো ওই সাইডটা খুব একটা যাওয়া হয় না। তবে আমাদের মধ্যমগ্রাম কালীবাড়িতে যেটা বসে সেটা ছোটোখাটো বসে, কিন্তু আমাদের ওটাই বেশি মজা লাগে, কারণ ছোটো থেকে ওটা দেখে এসেছি, রথ টানবো গিয়ে। তো এখন সবাই মিলে ঠিক হলো যে রথের মেলায় যাবো। মানে এতক্ষণ ধরে যাবো কি যাবো না এরকম একটা ব্যাপার চলছিলো, রেডি হবো তো এরকম। তো এখন সবাই ঠিক হলো যে না যাবো রথের মেলায়, তো এখন রেডি হবো। তো চলো রেডি হই, আর দেখতে থাকো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হয়ে গেছি, এখন যাচ্ছে হচ্ছে রথের মেলা, তোমাদের তো একটু আগে বললামই। তো চলো লাইটগুলো অফ কর, অনেক ছবি তোলা হয়ে গেছে, চলো। আমি অন্ধকারে থাকতে পছন্দ করি, তবে একা নয়, না একা নই, ঘরে লোক থাকতে হবে।
তুমি তো ভূত।
ঘরে কেউ না থাকলে আমি অন্ধকারে থাকবো না।
আমি কিছু বললাম না, বেশি কিছু বললাম না।
আমি ঘরে একা থাকবো, আমি ঘরে একা থাকবো, লাইট অফ করে দিয়ে চলে যাবে, হবে না, চলবে না। তো চলো চলো বেরোই। এ কোথায় যাবি? কালীবাড়ি যাবি না বারাসাত রথতলা যাবি? ওইটা আবার কাদা মাঠ, পুরো কাদা থাকে। আমাদের এই কালীবাড়ি ভালো বাবা, কালীবাড়িতেই যাই।
তার জন্য
বেরিয়ে গেছি আমরা, আর জানি না ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কি না, কারণ প্রচণ্ড আওয়াজ হবে রোডের উপরে।
এর জন্য নাম বলি
তো দেখা যাক। চল চল
গাড়ি ঠিকভাবে বাড়ি ফিরতে পারবো কিনা।
হারিয়ে গেলে, হারিয়ে গেলে
পেছনে গাড়ি, পেছনে গাড়ি গেলে হারাই যেতে হয়।
হ্যাঁ, রথের মেলা আর গেলে হারিয়ে যেতে হয়।
এই আমার হাত ধরে রাখবি, নাহলে তো দাদার আবার কপাল পড়বে।
দাদা তারপরে সে আমাদের ধরবে, আমার বউ কোথায়?
আমরা রোডে পড়ে আছে, গিয়ে কুড়িয়ে
যা তা। কুড়িয়ে নিয়ে আয়, গিয়ে ধুলো মুলো ঝেড়ে নিয়ে আসবি বাড়িতে। চলো বাবা,
ঘটনা হয়েছে।
আমাদের মধ্যমগ্রামের রথ, তাই তো ভাই? কোথায় গেল আরেকজন? এই হচ্ছে আমাদের মধ্যমগ্রামের রথ। আয় আয়, সামনের দিকে আয়। দাঁড়া, ভিতরে আগে ঢুকতে পারি না। আমাদের জগন্নাথ। চলে এসেছি মন্দিরেও। গরমে ভিজবে না তো কি হবে? এদিকে চলছে আমাদের পাঁপড় ভাজা খাওয়া। বাবা, একটা পাঁপড় তিনজনে খাচ্ছি, তুই, ও এবং আমি। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়েছি। কটা বাজে?
চারখানা ফটো কেন? আর বাকিগুলো কই?
10টা 20।
আর বাকিগুলো পাঠা।
পাঠাই নাই, তুই দেখ, আমি দেখালো তারপর কবি।
দেখেছি, এই দেখ দেখ তুই দেখ, মিথ্যে কথা।
আমি সব কটা পাঠাই দিছি।
এই দেখ,
আমি আগে ছবি পাঠাইলো, তারপর তোমাদের সাথে কথা কইতেছি।
1 2।